দেশের উদ্ভূত পরিস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে সন্ধ্যা পৌনে নয়টায় আমাদেরকে হঠাৎ করে জরুরিভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। এখানে চারটা রাজনৈতিক দলকে তিনি ডেকেছিলেন: বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি। এই চারটা সংগঠনের আটজন প্রতিনিধি আমরা ছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি গাজী আতাউর রহমান এবং আমাদের প্রেসিডিয়ামের সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন ছিলেন। তিনি অন্য একটা প্রোগ্রামে জরুরি ভিত্তিতে চলে গেছেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আসলে তিনি শুরুতে আলোচনা করেছেন যে বাংলাদেশের আজকে গতকালকে থেকে আজকে যে ঘটনা প্রবাহগুলো ঘটেছে, এই বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে পরাজিত শক্তি, বিশেষ করে ফেসিবাদী শক্তির দোসররা বিভিন্নভাবে চাচ্ছে এই পরিস্থিতির সুযোগ নেওয়ার জন্যে এবং পরিস্থিতির সুযোগ নিয়ে যাতে দেশে একটি অস্থিরতা তৈরি করা যায়, জনমনে আতঙ্ক ছড়ানো যায়, রিউমার ছড়ানো যায়। এই বিষয়ে গতকাল যে মাইলস্টোনে যে দুঃখজনক ঘটনাগুলো ঘটনাটি ঘটেছে, এই দুঃখজনক একটি ঘটনাকে কেন্দ্র করে তারা এই ফেসিবাদী শক্তি তারা বিভিন্নভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। তো এই জন্যে মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের মূল এটা ছিল যে যাতে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে এদের মধ্যে যাতে ঐক্য সংহতি যাতে অটুট থাকে এবং রাজনৈতিকভাবে যাতে আগামীতে ফেসিবাদী শক্তি কোনো সুযোগ নিতে না পারে, এই জন্য যাতে সবগুলো ফেসিবাদী বিরোধী ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি এগুলোর মধ্যে যাতে বিভেদ বিসংবাদ এটা যাতে না থাকে। তো আমরা বলেছি যে রাজনৈতিক দল হিসাবে এক এক দলের এক এক রকম বক্তব্য থাকবে, সমালোচনাও থাকবে এবং সামনে যেহেতু নির্বাচন হবে, নির্বাচনের আগে এক দল আরেক দলের বিরুদ্ধে সমালোচনা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা একটা প্রশ্নে সবার মধ্যে আমাদের আমরা এক আছি, সেটা হলো আওয়ামী ফেসিবাদ যাতে আবার পুনর্বাসিত হতে না পারে, তারা যাতে দেশ নিয়ে ষড়যন্ত্র করতে না পারে, দেশের বিরুদ্ধে কোনো রকম তৎপরতা।